তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা এই ভিডিওর মধ্যে মেগাস্টার Shakib khan-এর ঈদে মুক্তি পাওয়া সিনেমা Borbaad, যার ইন্টারন্যাশনাল রিলিজ নিয়ে এই ভিডিওর মধ্যে কথা বলবো। দেখো, Borbaad সিনেমাটা সিনেমা হলে মুক্তি পেয়েছে ঈদে, দর্শকদের মধ্যে দারুণ রেসপন্স পেয়েছে এবং সিনেমাটা ম্যাসিভ একটা কালেকশন করেছে, সাত দিনে সাতাশ কোটি, যেটা Shakib khan-এর প্রিভিয়াস রেকর্ড তুফানে হয়েছিল সেই রেকর্ডটাও ব্রেক করে দিয়েছে এবং সিনেমাটা এখনও দুর্দান্ত চলছে, দুর্দান্ত রেসপন্স দর্শকদের কাছ থেকে। তো এই Borbaad সিনেমাটা এবার ইন্টারন্যাশনালি রিলিজ করতে চলেছে। তো যারা প্রবাসী বাঙালি কাজের সূত্রে বাইরে থাকে, বাংলাদেশের প্রচুর মানুষ লন্ডনে, মালয়েশিয়া, কানাডাতে থাকে, তো তাদের জন্য এটা একটা সুখবর বলতে পারো, তাদের জন্য এটা একটা চান্স। যারা সিনেমা প্রেমী মানুষ, Shakib khan-এর ফ্যান্স আছে, তারা Borbaad সিনেমাটা দেখতে পায়নি, তো এবারে Borbaad কিন্তু তাদের কাছে যাচ্ছে, তাদেরকে Borbaad-এর কাছে আসতে হচ্ছে না। তো আঠারোই এপ্রিল রিলিজ করতে চলেছে ইউএসএতে Borbaad সিনেমাটা এবং উনিশে এপ্রিল রিলিজ করতে চলেছে কানাডাতে। তবে কানাডাতে কিছু কিছু সংখ্যক হলে রিলিজ পাবে, যেখানে প্রবাসী বাঙালিরা আছে সেই সব হলেই কিন্তু সিনেমাটা রিলিজ করবে। এবং এই Borbaad সিনেমাটা ওভারসিজে ডিস্ট্রিবিউট করবে Shakib khan-এর নিজস্ব প্রোডাকশন হাউস এসকে ফিল্মস। তো এসকে ফিল্মস কিন্তু প্রথমবার ডিস্ট্রিবিউট করতে চলেছে ওভারসিজে। তবে দুঃখের বিষয় হচ্ছে সিনেমাটা ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে না আঠারো এপ্রিল বা উনিশে এপ্রিল রিসেন্টলি, কারণ Borbaad-এর যে প্রোডাকশন হাউস সেটা বাংলাদেশের production house, real energy production. যদি সিনেমাটা যৌথ প্রযোজনার সিনেমা হতো, মানে আমাদের এপার বাংলার কোনো প্রোডাকশন হাউস থাকতো, এসভিএফ বলো বা এসকে মুভিজ, তাহলে খুব তাড়াতাড়ি আমাদের ইন্ডিয়াতেও কিন্তু সিনেমাটা মুক্তি পেয়ে যেত। যেহেতু সিনেমাটা প্রোডাকশন হাউস বাংলাদেশের, তাই তারা খুব একটা গ্রাহ্য করবে না এবং তারা জানে যে ইন্ডিয়াতে মুক্তি দিলে খুব একটা যে ব্যবসা সফল হবে সিনেমাটা সেটাও না, কারণ এর আগে সুড়ঙ্গ সিনেমাটা সেটাও আমাদের এপার বাংলায় চলেনি এবং তুফান সিনেমাটা Shakib khan-এরই তুফান সিনেমাটা সেটাও চলেনি এবং Borbaad সিনেমাটা আসলে সেটাও যে চলবে তার কোনো গ্যারেন্টি নেই। দেখো, আমাদের ইন্ডিয়াতে কী হয়, নানা রকম ইন্ডাস্ট্রির থেকে সিনেমা আসে, মালায়ালাম, কানাডা, তামিল, তেলেগু, বলিউড। যখন তুফানের মতো একটা সিনেমা আসছে তার আগে কিন্তু অ্যানিমাল হয়ে গেছে, দর্শক অ্যানিমাল মানে হৈ হৈ করে দেখেছে। যখন তুফান আসছে তখন সেটা আর কিছু মনেই হচ্ছে না, তার জন্য দর্শক তুফান রিজেক্ট করে দিয়েছে। এবারে Borbaad নিয়ে যদি কথা বলি, Borbaad সিনেমাতে ভাইলেন্স আছে সেটা আমরা বুঝতে পেরে গেছি, প্রচুর রক্তারক্তি আছে, যেরকম ট্রেলার দেখে বুঝতে পেরেছি বা এখনও যেসব ফেসবুকে ছোটো ছোটো ক্লিপ ফটোগুলো আসছে সেগুলো দেখে বুঝতে পারছি সিনেমার মধ্যে ডিরেক্টর ভাইলেন্স জিনিসটাকে রেখেছে। তো এই ভাইলেন্স কিন্তু আমাদের এপার বাংলাতে কিন্তু অনেক আগেই দেখে নিয়েছে, মার্কোর মতো সিনেমা, অ্যানিমাল, কিল, এছাড়া আরও অনেক সিনেমা আসছে যেগুলোতে ভাইলেন্স ভরপুর আছে, কারণ এখন এই টাইপের সিনেমা চলছে। তো যখন Borbaad সিনেমাটা আমাদের এপার বাংলায় রিলিজ হবে বা ইন্ডিয়াতে রিলিজ হবে, তখন সেই সিনেমাটা দর্শক আদৌ দেখবে কিনা সেটা সন্দেহ আছে, কারণ যেটা বাংলাদেশ আজকে ভাবছে সেটা ইন্ডিয়াতে পাঁচ মাস ছ মাস আগে ভেবে নিচ্ছে, এই হচ্ছে প্রবলেম।
তো বাংলাদেশে আর একটু ফাস্ট ভাবতে হবে। যাই হোক, তো দেখা যাক Borbaad সিনেমাটা ইন্টারন্যাশনালি রিলিজ করছে, সেখানে কেমন কি রেসপন্স পায় এবং আমাদের ইন্ডিয়াতে কবে রিলিজ হয় সিনেমাটা সেটা দেখার, কারণ আমরা সত্যি অপেক্ষা করে আছি Borbaad দেখার জন্য। দেখা যাক কবে রিলিজ করে আমাদের ইন্ডিয়াতে। তো তোমাদেরকে মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।